সালামু আলাইকুম। কি সিনেমা ভাই, হ্যাঁ কি সিনেমা দেখেন আপনি, দেখেন মান্না না খাসা, আপনি এখন ইউটিউবে সার্চ দিয়ে দেখেন শ্রেষ্ঠ সন্তান। হ্যাঁ, সিনেমার নাম দেখছেন, নাম শ্রেষ্ঠ সন্তান। কারে কয় জানেন? নম্রতা, ভদ্রতা, সব দিক থেকে সততা, সব দিক যার মধ্যে আছে সেই হলো শ্রেষ্ঠ সন্তান, তাই না? আর সেই শ্রেষ্ঠ সন্তানটা কে রে? কে সেই শ্রেষ্ঠ সন্তান? মহানায়ক মান্না। একটা সিনেমার নাম শ্রেষ্ঠ সন্তান। আমি একটা জিনিস ভাবি কি মাঝে মধ্যে জানেন, ভাবি যে মান্না ভাইয়ের একটা জিনিস আমি দেখলাম যে যতগুলো সিনেমা আছে, মান্না ভাই যতগুলো সিনেমা করছে, প্রত্যেকটা সিনেমা হয় রাজনীতি নিয়ে, সমাজ নিয়ে, আর কি ফাইটিং এই সেই নিয়ে, সবকিছু নিয়ে, কিন্তু মান্না ভাইয়ের কিন্তু এই প্রেম কাহিনী নিয়ে বেশি একটা সিনেমা নাই। হ্যাঁ, থাকলেই আবার দেখেন শাকিব খানের যতগুলো সিনেমা দেখেন, আমি কিন্তু আবার কি করতেছি না, মানে বলতেছি আর কি, শাকিব খানের সিনেমা দেখেন, ওর জীবনে যতগুলো সিনেমা আছে, একটা সিনেমা দেখান যে সিনেমার মধ্যে প্রেম কাহিনী নাই। দেখান, একটা সিনেমা দেখাবেন যে ওই সিনেমার মধ্যে প্রেম কাহিনী নাই। তবে মান্না ভাইয়ের যে সিনেমাগুলো আছে, প্রত্যেকটা সিনেমার মধ্যে আপনি দেখবেন দুইটা জিনিস আছে। এক, সিনেমার নামের পরিবর্তন। সাকিবের সিনেমা আর মান্নার সিনেমার সাথে নামের মিল নাই। মান্নার প্রত্যেকটা সিনেমার নাম সমাজকে বদলে দাও, শ্রেষ্ঠ সন্তান, দাফন, কাফন, তারপরে আবার উল্টা পাল্টা, মানে নামই বোঝা যায় যে সিনেমাটা হয়তো সমাজ নিয়ে, রাজনীতি নিয়ে, মানে আলাদা ধরনের নাম। সিনেমার নাম শুনলেই বোঝা যায় যে এরকম। আর সাকিবেরটা দেখেন, প্রেম কাহিনী, তুমি ছাড়া বাঁচি না, তুমি শুধু আমার প্রিয়া, আমার প্রিয়া, ওরে আল্লাহ, খালি প্রেমের মানে নামই হইল শুধু, মানে বোঝেন না ওই রকম। সাকিবের যে সিনেমাগুলো আছে প্রত্যেকটা সিনেমায় বড় লোক জামাই, গরিবের মেয়ে, বড় লোকের মেয়ে, ফকিরের বাচ্চা, প্রেম কাহিনী মানায় না, দ্বন্দ্ব হাঙ্গামা এগুলা নিয়েই। আর মান্না ভাইয়ের সিনেমা দেখেন, রাজনীতি, বস্তি দখল করে, বস্তি ছাড়া দেয় মান্না ভাই। মান্না ভাইয়ের সিনেমাগুলো এরকমই কিন্তু রাজনীতি নিয়ে। অমুক ইলেকশনে দাঁড়াইছে, অবৈধ, উনি কেন দাঁড়াবে, উনি তো ভালো লোক না, এগুলা নিয়ে দ্বন্দ্ব হাঙ্গামা। মান্না ভাইয়ের সিনেমা হলো রাজনীতি, কিভাবে একটা সমাজকে সুন্দর রাখা যায়, কিভাবে একটা সমাজকে সন্ত্রাসমুক্ত রাখা যায়, কিভাবে একটা ভালো দেশ গড়া যায়, এই বিষয় নিয়ে হলো মান্না ভাইয়ের সিনেমা। প্রত্যেকটা সিনেমা, এটা মনে রাখবেন কিন্তু আপনারা, সত্যি আপনারা যারা মান্নার ভক্ত আপনারাই বলেন যে আমি কি সত্য বলতেছি না মিথ্যা বলতেছি। মান্না ভাইয়ের প্রত্যেকটা সিনেমা কিন্তু রাজনীতি নিয়ে, হ্যাঁ প্রায় সিনেমাই কিন্তু ভালো।
হ্যাঁ, এমনি কি আর বলে মহানায়ক? হ্যাঁ, পরিচালকরা তাকে নিয়ে যে সিনেমা বানাইছে, আপনি একটা সিনেমা দেখান যে ওইরকম কিছু আছে, প্রেম কাহিনী বা এই সেই ওরকম কিছু নাই। আর সাকিবের যে সিনেমা নিয়ে সাকিবের যে সিনেমাগুলো বানাইছে, একটা সিনেমা দেখান যে প্রেম কাহিনী নাই। যাই হোক, সেটা পরিচালকদের ব্যাপার, তাদের ব্যাপার। কিন্তু আমি বলতেছি যে মান্না ভাইয়ের প্রত্যেকটা সিনেমা, মান্না ভাইয়ের প্রত্যেকটা সিনেমাই হলো, আমি তার ভক্ত হিসেবে যে বলতেছি তা না, আপনি নিজেই বিবেক দিয়ে বিবেচনা করে বলবেন যে আসলে কথাগুলো ঠিক কিনা। মান্নার সিনেমা একরকম, সাকিবের সিনেমা আরেক রকম। আপনি দেখেন, সিনেমা দেখলেই বুঝবেন। হ্যাঁ, সিনেমা দেখলেই বুঝবেন মান্না ভাইয়ের যে অ্যাকশন, কথা, হ্যাঁ, যে চরিত্রগুলা, পার্টগুলা একটাবার ফলো করে দেখেন কেমন অসাধারণ একজন নায়ক। হ্যাঁ, তার সিনেমা, প্রত্যেকটা সিনেমাগুলো অসাধারণ, শিক্ষণীয় সিনেমা।